আমি আপনারা যদি একটা গান শোনায় পটাইতে পারি।
হ্যাঁ, তাই করতে পারেন।
কোন অপরাধে আমার প্রেমের তরী অকুলে ভাসালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
আমি তো একসাথে একসাথে।
100?
হ্যাঁ, সত্যি।
তাইলে আপনি পটে গেছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা মানুষের সাথে পরিচয় করাবো। ওই যে দেখতে পাচ্ছেন যে এই মেয়েটা, এই মেয়েটা কিন্তু ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আমি তার কাছে তার একটু পটানোর চেষ্টা করব, দেখি সে পটে কিনা আমার কাছে। ভালো আছেন বৃষ্টি আপু?
জি ভালো আছি।
হ্যাঁ ভালো, মন ভালো?
জি আছি। হুম। জি ভালো।
আপনি তো সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, আপনারা তো সবাই চিনে। এটা কার জন্য ফুল বিক্রি করতেছেন?
জি।
কয় টাকা পিস?
খুশি মনে দিবেন, ফুলের মূল্য কে চায় নেওয়া যায় নাকি?
আর ভালোবাসা বিলীন করে দিচ্ছেন। হ্যাঁ
ভালোবাসা তো ভালোবাসা ভাবে দিতেছে।
হ্যাঁ, আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
ইস কি কয়, ইস।
হ্যাঁ আপনি মাশাআল্লাহ দেখতে কত সুন্দর।
না, কখনোই সম্ভব না।
আমার সাথে প্রেম করবেন?
না না না, দেখতে খারাপ না, কিন্তু এসব রিলেশন টিলেশন আমার দ্বারা সম্ভব না।
কেন, আমি দেখতে খারাপ? আসলে আমি দেখতে আনিসমা
আসলে সেরকম কিছু না, কিন্তু আমি এখন প্রেম টেম করব না, আমি ছোট মানুষ।
ছোট। আচ্ছা আচ্ছা, আমি আপনারা যদি একটা গান শোনায় পটাইতে পারি।
হ্যাঁ, তাই করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে।
তাই করতে পারেন। হ্যাঁ, তাই করতে পারেন।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরী অকুলে ভাসালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি যেমন খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। বৃষ্টি ভালোবাসা দাও।
তাও পটলো না।
এখনো পটাইতে পারলাম না। আচ্ছা, আপনি এই গানটার মধ্যে 100-এ কত দিবেন?
হান্ড্রেডে কত দিন?
হুম।
কত দেওয়া যায়? আপনারাই বললা দেন কত দেওয়া যায়।
আপনি কত দিবেন?
আমি তো 100-তে 100 দেবো।
100?
হ্যাঁ, সত্যি।
তাইলে আপনি পটে গেছেন।
এই নো, এটা পড়ার মানে কি? গানটা জাস্ট আমার পছন্দ হয়েছে, আমি তো বলি না যে আমি আপনারই পছন্দ করছি। হ্যাঁ, আনিসমা কি হইলো?
আমি দেখতে এত আনস্মার্ট,
আমি গানকে ভালোবাসছি, আপনাকে তো আর না, কখনোই না, সম্ভব না।
আমাকে ভালোবাসা যায় না কেন? এই যে দুইজনের চামড়া মিল আছে না?
নেহি, আপনি বেশি সুন্দর আমার থেকে।
হ্যাঁ।
আমি সুন্দর মানুষের প্রেমে পড়ি না,
অসুন্দর মানুষের প্রেমে পড়েন?
সুন্দর মানুষের অহংকার থাকে বেশি।
আচ্ছা, যারা ভিডিওটা দেখবে তাদেরকে কিছু বলে দেন।
সবাই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর ভাইয়ার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, বেশি করে ফুল কিনবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
সবাইকে।